নমস্কার বন্ধুরা, আমি হলাম সৌরভ। তো এখন বন্ধুরা গ্রীষ্মকাল চলে আসছে, তাই গ্রীষ্মকালে গাড়ি কিভাবে রক্ষা করতে হবে, আমাদেরকে যত্ন করতে হবে, সেটাই আজকে আমরা দেখব। তো চলুন দেখি কিভাবে আমাদেরকে গাড়ি যত্ন করতে হবে। প্রথমত আসুন এখানে গাড়ির ব্যাটারি পোলগুলো আমাদেরকে দেখে নিতে হবে, ঠিক আছে? ব্যাটারি জল কেমন আছে গাড়িতে সেটা আমাদেরকে দেখতে হবে। দ্বিতীয়ত গাড়িতে কুলেন্ট রয়েছে কিনা, কেন এখন অতিরিক্ত গরম, তো আমাদেরকে কুলেন্ট চেক করে নিতে হবে। গাড়িতে কুলেন্ট, গাড়ির চেক করতে হবে গাড়ির উইন্ডশিল্ডে শ্যাম্পু রয়েছে কিনা, কারণ এই সময় প্রচুর ডাস্ট উড়ে, তো ডাস্ট থেকে বাঁচার জন্য উইন্ডশিল্ডকে আমাদেরকে পরিষ্কার রাখতে হবে। তারপর আপনার গাড়ির মোবিলও চেক করতে হবে, কিন্তু গাড়িতে কতটি মোবিল রয়েছে, কেন এই সময় গাড়ি অতিরিক্ত হিট হয় গ্রীষ্মকালে। একটি গুরুত্বপূর্ণ জিনিস সেটি হলো গাড়ির ওয়াইপার ব্লেড, কেন এই সময় যেহেতু রোদ থাকে প্রচুর, সে সেই রোদে গাড়ির যেটি ওয়াইপার ব্লেড সেটি নষ্ট হওয়ার খুব সম্ভাবনা থাকে। এবার আমরা ভিতরে কিছু দেখবো গাড়ির। গাড়ির এই সময় অত্যধিক একটা প্রয়োজনীয় জিনিস সেটা হচ্ছে এয়ার কন্ডিশনিং, অর্থাৎ এসি। এই সময় গাড়ির এসি গ্যাস আপনাকে রিফিল রাখতে হবে আমাদেরকে। দ্বিতীয়ত গাড়ির যেটি একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস এসির, সেটি হচ্ছে গাড়ির এয়ার বা কেবিন ফিল্টার, সেটাকে আপনাকে নিয়মিত পরিষ্কার করতে হবে, দরকার পড়লে সেটাকে আপনাকে চেঞ্জও করে নিতে হবে। ও আরেকটি জিনিস সেটি হচ্ছে মানে গরম তো খুব পড়ে, তো গরমকালে আমাদেরকে একটা জিনিস করতে হবে, গাড়ির ভেতরে গ্যাস যাতে না জমে সেটা দেখতে হবে। সেটা করার জন্য, গ্যাস না জমার জন্য গাড়ি যেগুলো আমাদের ডোর গে মানে কাঁচ রয়েছে সেই কাঁচগুলোকে কিছুটা হলেও আপনাকে খুলে রাখতে হবে, এতে ভিতরে সার্কুলেশনটা হবে না, মানে গ্যাস জমবে না। এই গ্যাস জমে গেলে অনেক সময় গাড়ির এই উইন্ডশিল্ডও কিন্তু ফেটে যায়, সেটাকে আমাদেরকে খুব ভালোভাবে একটা কেয়ার করতে হবে। বন্ধুরা এটাই ছিল আমার কিছু টিপস। আপনাদের যদি ভালো লাগে থাকে আমার টিপসটা, তো আমাকে একটু লাইক, ফলো, সাবস্ক্রাইব, একটু কমেন্ট করে জানাবেন। এরকম ভিডিও পাওয়ার জন্য আমাকে একটু ফলো করবেন। ধন্যবাদ।